তুমি স্ক্রোল করতে করতে হয়তো হঠাৎই এখানে থেমে গেছ, কিন্তু থামো, এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা হয়তো তোমার জীবনের পরীক্ষার শেষ সতর্কবার্তা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এই ভিডিওটি খুঁজে পাওনি, বরং এই ভিডিওটিই তোমাকে খুঁজে পেয়েছে। হয়তো এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার ভ্রান্ত পথে এগিয়ে যাওয়া হৃদয়কে শেষবারের মতো ফিরে ডাকছেন। দেখো, প্রতিটি মুমিন এমন এক সময়ের মধ্য দিয়ে যায় যখন হৃদয় নরম স্বরে ফিসফিস করে বলে, আমার বদলে যাওয়া উচিত। কিন্তু সেই ফিসফিসানি ধীরে ধীরে ম্লান হয়ে যায়, তার জায়গা নেয় গোলমাল, বিভ্রান্তি, পাপ আর অবহেলা। তবুও সত্য এই যে আল্লাহ কখনো ভালোবাসা ছাড়া সতর্ক করেন না। তিনি সতর্ক করেন শাস্তি দেওয়ার জন্য নয়, বরং রক্ষা করার জন্য। তিনি তোমাকে স্মরণ করিয়ে দেন, কারণ তিনি কখনো তোমাকে ভুলে যাননি, যদিও তুমি বহুবার তাকে ভুলে গেছ। তাহলে এখন নিজেকে প্রশ্ন করো, যদি এই বার্তাটা কেবল আরেকটা ভিডিও না হয়, যদি এটা হয় আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শেষ ডাক, যদি এই পর্দার ওপাশ থেকে তিনি বলছেন, হে আমার বান্দা, আমি তোমাকে আগেও সতর্ক করেছিলাম, কিন্তু তুমি শুনোনি। আমি তোমার শাস্তি বিলম্বিত করেছি, তোমাকে সংকেত দিয়েছি, সময় দিয়েছি, তবুও তুমি মুখ ফিরিয়ে নিয়েছ। তুমি কি এখনও শুনবে না? আমার প্রিয় শ্রোতা, তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আর কতবার সতর্ক হওয়ার সুযোগ পাবে? যখন সেই মুহূর্ত আসবে, তখন আর কোনো রিওয়াইন্ড বাটন থাকবে না, থাকবে না আগামীকাল থেকে ভালো হব বলার সুযোগ, থাকবে না কোনো দ্বিতীয় চেষ্টা, শুধু কবরের নিস্তব্ধতা আর তোমার কড়া দৃশ্যানের প্রতি প্রতিধ্বনি। ভাবো তো, যদি আল্লাহ এখনই তোমার ফোনে একটা বার্তা পাঠাতেন, তুমি কি সঙ্গে সঙ্গে সেটি খুলে পড়তে, নাকি এলোমেলো নোটিফিকেশনের মতো আলতো করে সোয়াইপ করে সরিয়ে দিতে? জেনে রেখো, কোরআনের প্রতিটি আয়াতই সেই বার্তা। এটি নিঃশব্দে অপেক্ষা করছে যখন আমরা স্ক্রোল করে যাচ্ছি আর ছুটে চলেছি এমন জিনিসের পিছনে যেগুলো আমাদের কবর পর্যন্ত পৌঁছাবে না। তাই এই মুহূর্তটাকে হালকাভাবে নিও না। এটা হয়তো কেবল আরেকটি অনুসার মাত্র, বরং পরীক্ষা শুরু হওয়ার আগেই তোমার জন্য শেষ সতর্ক বার্তা হতে পারে।
মনে রেখো, আল্লাহর প্রতিটি সতর্কীকরণই এক ধরনের রহমত। তিনি কখনো কোনো জাতিকে ধ্বংস করেন না তাদের কাছে নিদর্শন পাঠানোর আগে, আর তিনি কখনও হৃদয়ে আঘাত করেন না স্মরণ করিয়ে দেওয়ার দরজা বন্ধ না করে। আল্লাহর কোরআনে বলেছেন, আমরা কখনই কোনো রাসূল না পাঠানো পর্যন্ত শাস্তি দিই না। এর অর্থ হল, তোমার জীবনে যে প্রতিটি পরীক্ষা আসে, যে হৃদয় ভাঙা, বিলম্ব, প্রত্যাখ্যান বা ব্যর্থতা ঘটে, তা সবই অভিশাপ নয়, বরং অনেক সময় এগুলোই আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি নরম কিন্তু দৃঢ় আঘাত তোমার কাঁধে, যেন তিনি বলছেন, জেগে ওঠো আমার বান্দা, তুমি এক বিপদের দিকে এগিয়ে যাচ্ছ। কিন্তু সমস্যা হল, আমরা তখনও দৌড়াতে থাকি, আরও দ্রুত, আরও জোরে, যতক্ষণ না সেই সতর্কতার কণ্ঠস্বর নিস্তব্ধ হয়ে যায়, যতক্ষণ না স্মরণ করিয়ে দেওয়া কথাগুলো একঘেয়ে মনে হতে শুরু করে, পাপ স্বাভাবিক লাগে আর কোরআনের শব্দগুলো ভারী লাগে। এটাই সেই মুহূর্ত যখন বুঝে নিতে হবে হৃদয় বিপদে পড়েছে। কারণ দেখো, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাদেরকে ভাঙার আগে সতর্ক করেন। তিনি তাদের হৃদয়ে শিলমোহর লাগানোর আগেই তাদের পৃথিবীকে নাড়িয়ে দেন, জাগিয়ে তোলেন। কারণ একবার হৃদয় অন্ধকারে ঢেকে গেলে কোনো আলো, কোনো স্মরণ, এমনকি কোনো অলৌকিক ঘটনাও সেখানে প্রবেশ করতে পারে না। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার পরিকল্পনাগুলো বারবার ব্যর্থ হয়, যতই চেষ্টা করো না কেন? হয়তো এটা দুর্ভাগ্য নয়, হয়তো আল্লাহ তোমার পথ বন্ধ করে দিয়েছেন তোমাকে এমন কিছু থেকে রক্ষা করতে যা তোমার আত্মাকে ধ্বংস করে দিত। কিন্তু কতবার আমরা সেই রক্ষার জন্যই রাগ করেছি, বলেছি কেন আমি, কেন এত দেরি? কিন্তু আমরা ভুলে যাই বিলম্বও এক ধরনের রহমত। আল্লাহ সফলতা, ভালোবাসা বা সম্পদ বিলম্বিত করেন কৃষ্ণতার জন্য নয়, বরং যেন তুমি সেই আশীর্বাদের যোগ্য হতে পারো। তিনি যেন তোমাকে বলে দেন, তুমি এখনও প্রস্তুত নও, আমার জন্য প্রস্তুত হও।
তাই পতনের আগে, ব্যথার আগে, অনুশোচনার আগে আল্লাহ পাঠান একটি সতর্কবার্তা। কখনো তা আসে কষ্টের মাধ্যমে, কখনো একাকিত্বের মাধ্যমে, আবার কখনো আসে এই মুহূর্তেই যখন তুমি এটা শুনছ। হয়তো এটাই তোমার পতনের আগে আল্লাহর শেষ নরম ধাক্কা। কিন্তু এখানেই ভয়াবহ সত্য, একসময় আসে যখন সতর্কবার্তাগুলো থেমে যায়, স্মরণ করানো নিঃশেষ হয়ে যায় আর আলামতগুলো অদৃশ্য হয়ে যায়। যখন সেই নীরবতা নেমে আসে, ওটা কোনো শান্তি নয়, বরং হৃদয়ের সিলমোহরের শুরু। আর জানো কি, আল্লাহর শাস্তির চেয়েও ভয়াবহ জিনিস হল যখন তিনি তোমাকে সতর্ক করা বন্ধ করে দেন। নীরবতা। যখন আল্লাহ তোমাকে সতর্ক করা বন্ধ করে দেন, যখন তোমার পাপ তোমার হৃদয়কে এমনভাবে ঢেকে ফেলে যে তুমি আর কিছুই অনুভব করতে পারো না, যখন তুমি ভাবতে শুরু করো সব কিছুই ঠিক আছে, যদিও ভেতরে সবকিছু নিঃশেষ হয়ে যাচ্ছে, তখন জেনে রাখো ওটা শান্তি নয়, ওটা পতনের আগের নীরবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ পাপ করে, তার হৃদয়ে একটি কালো দাগ সৃষ্টি হয়। যদি সে তওবা করে, দাগটি মুছে যায়, কিন্তু যদি সে পাপ করতে থাকে, সেই দাগগুলো একসময় পুরো হৃদয়কে ঢেকে ফেলে। তিরমিজি।
একটু ভাবো, প্রতিটি উপেক্ষিত স্মরণ, প্রতিটি পুনরাবৃত্ত পাপ, প্রতিটি পরের বার ঠিক করব অজুহাত, সবই এক একটি কালো দাগ। এভাবে একদিন হৃদয় এতটাই অন্ধ হয়ে যায় যে কোরআনের তেলাওয়াত শুনেও কিছু অনুভব করে না। সত্য চোখের সামনে থাকলেও বিক্ষেপ আর আনন্দকেই বেছে নেয়। সে মানুষ পৃথিবীতে হেঁটে চলে, কিন্তু আধ্যাত্মিকভাবে অনেক আগেই সমাহিত হয়ে গেছে। আল্লাহ বলেন, তারপর তাদের হৃদয় পাথরের মতো, বরং আরও কঠিন হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত চুয়াত্তর। পাথরের চেয়েও কঠিন, অর্থাৎ করুণা আর প্রবেশ করে না, আলো আর বের হয় না। এটাই সেই ভয়াবহ অবস্থা যখন মানুষ বেঁচে থাকে কিন্তু আল্লাহর প্রতি কোনো অনুভূতি থাকে না। এখন একবার নিজেকে প্রশ্ন করো, শেষ কবে তুমি সালাতে কেঁদেছিলে? শেষ কবে কোরআন শুনে তোমার হৃদয় কেঁপে উঠেছিল? যদি অনেক দিন হয়ে থাকে, তবে জেনে রাখো, এটা স্বাভাবিক নয়, এটা একটা সতর্কবার্তা। আল্লাহ নীরব আছেন বলে তিনি চলে গেছেন এমন নয়। তিনি নীরব আছেন কারণ তিনি অপেক্ষা করছেন তোমার কণ্ঠের, যে তুমি বলবে, ইয়া আল্লাহ, আমি আপনার স্মরণ শুনতে বধির হয়ে গেছি, আমার হৃদয়কে আবার জাগিয়ে দিন।
কিন্তু আমি এখন শুনছি। তুমি হয়তো ভাবছ তোমার পাপ এত বড় যে আল্লাহর রহমত সেখানে পৌঁছাবে না। কিন্তু সত্যটা এমন নয়। যতক্ষণ তোমার ভেতরে শোনার ইচ্ছা আছে, ততক্ষণ কোনো হৃদয় এত অন্ধকার নয় যেখানে আল্লাহর আলো পৌঁছাতে পারে না। কারণ হৃদয়ের ইচ্ছা যতক্ষণ বেঁচে থাকে, নীরবতা কখনো স্থায়ী হয় না। আর যদি সেই ইচ্ছা এখনও তোমার ভেতরে লুকিয়ে থাকে, জেনে রাখো, এই নীরবতাই শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ করুণা। পরবর্তী অংশে আমরা বুঝব কিভাবে আল্লাহ তার সতর্ক বার্তার মধ্যেই তার ভালোবাসা লুকিয়ে রাখেন, আর যাকে তুমি প্রত্যাখ্যান মনে করেছিলে, সেটিই আসলে তার কাছে ফিরে আসার একটি গোপন আমন্ত্রণ। মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা হয়তো তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিলম্বের অর্থই বদলে দেবে। প্রতিটি বিলম্ব শাস্তি নয়, প্রতিটি ব্যথা অভিশাপ নয়। অনেক সময় তোমার জীবনের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তগুলোই আল্লাহর সবচেয়ে ভালোবাসাময় বার্তা। দেখো, আল্লাহ তোমাকে সতর্ক করেন কারণ তিনি তোমাকে ঘৃণা করেন না, বরং কারণ তিনি এখনও তোমাকে সংশোধন করার মতো ভালোবাসেন। চিন্তা করো, যদি আল্লাহ সত্যিই তোমাকে ত্যাগ করতে চাইতেন, তাহলে তিনি তোমাকে তোমার পাপে ফেলে রাখতেন, সুখী, অন্ধ আর অজান্তে। কিন্তু তিনি তা করেননি, বরং তিনি তোমাকে এই অনুস্মারক পাঠিয়েছেন। তিনি তোমাকে দিয়েছেন আরেকটা সকাল, আরেকটা হৃদস্পন্দন, আরেকটা নিঃশ্বাস। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছদ্মবেশে করুণা। আল্লাহ বলেন, আর তোমার প্রভু কখনো তার বান্দাদের প্রতি অবিচার করেন না। সূরা ফুসসিলাত আয়াত ছেচল্লিশ। তোমার কষ্টেরও একটি উদ্দেশ্য আছে, তোমার নীরবতারও একটি বার্তা আছে। এমনকি তোমার হৃদয় ভাঙনও হতে পারে আল্লাহর সেই উপায় যার মাধ্যমে তিনি তোমাকে এমন কিছু থেকে সরিয়ে দিচ্ছেন যা তোমাকে ধ্বংস করে দিত। ভাবো তো, তুমি কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছ যা তখন তোমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু আজ ফিরে তাকালে বলো আলহামদুলিল্লাহ, সেটা হয়নি। দেখো, তুমি ভেবেছিলে সেটা প্রত্যাখ্যান, কিন্তু আসলে সেটা ছিল সুরক্ষা।
আল্লাহ তোমার আত্মাকে ঠিক করতে তোমার পরিকল্পনা ভেঙে দেন। তিনি তোমার হৃদয়কে প্রস্তুত করতে তোমার স্বপ্ন বিলম্বিত করেন। তিনি তোমার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেন, যাতে তুমি অবশেষে কেবল তার ওপর নির্ভর করতে শেখো। এই কারণেই আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমার জন্য ভালো, আর হয়তো তুমি কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমার জন্য মন্দ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো। তাই মনে রেখো, কখনো কখনো সতর্ক বার্তাই হল রহমত, কারণ আল্লাহ তোমাকে জবাবদিহির আগে তার ঘরে ফিরিয়ে আনতে চান। ভাবো একবার, তুমি পাপ করো, তুমি স্মরণ উপেক্ষা করো, তুমি তওবা বিলম্বিত করো, তবুও তিনি তোমাকে শ্বাস নিতে দেন। তুমি এখনো জেগে ওঠো, এখনো খাও, এখনো নতুন সুযোগ পাও। এটা অবহেলা নয়, এটাই আল্লাহর ভালোবাসার সবচেয়ে নির্মল রূপ। কিন্তু বাস্তবতা হল, এই ভালোবাসা, এই ধৈর্য, এই সুযোগ চিরকাল থাকবে না। একদিন এই রহমত ন্যায় বিচারে রূপ নেবে, সতর্ক বার্তাগুলো থেমে যাবে, আর শুরু হবে নীরবতা, এই দুনিয়ায় নয়, বরং কবরে। তাহলে প্রশ্ন হল, যখন আল্লাহর করুণা জবাবদিহিতায় পরিণত হবে, তখন তুমি কোথায় থাকবে? একদিন চূড়ান্ত সতর্কীকরণ আসবে, আর তুমি সেটি শুনতেও পাবে না। এটা কোনো কণ্ঠস্বর হবে না, কোনো ভিডিও, কোনো নিদর্শনও নয়। এটা হবে তোমার শেষ হৃদস্পন্দন। সেই মুহূর্ত যখন পরীক্ষা শেষ হবে আর তোমার ফলাফল শিলমোহর করে দেওয়া হবে। আল্লাহ বলেন, এবং শিঙায় ফু দেওয়া হবে, তখন আসমান ও জমিনের সবাই অজ্ঞান হয়ে যাবে, যাদের জন্য আল্লাহ ইচ্ছা করবেন তারা ছাড়া। সূরা আল জুমার আয়াত আটষট্টি। সেই মুহূর্তে তোমার আত্মা বুঝে যাবে, আর কোনো সুযোগ নেই, আর কোনো অনুতাপ নেই, আর কোনো আগামীকাল আমি বদলে যাব বলার সময় নেই, আর কোনো স্মরণও থাকবে না। প্রতিটি উপেক্ষিত সতর্কতা, প্রতিটি বিলম্বিত নামাজ, প্রতিটি অবহেলার মুহূর্ত, সবকিছু তখন প্রতিধ্বনিত হবে তোমার সামনে। আর তুমি দাঁড়িয়ে থাকবে তার সামনে যিনি তোমাকে সময় দিয়েছিলেন, কিন্তু তুমি সেই সময় নষ্ট করেছিলে।
কল্পনা করো, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো জেনে যে তুমি শত শত সুযোগ পেয়েছিলে, তবুও বলেছিলে আরও একটু সময় দিই, কিন্তু সেই সময় আর কখনো আসেনি। আর এখন তোমার নীরবতা চিরস্থায়ী হয়ে গেছে। আল্লাহ বলেন, তুমি যেভাবে আমাদের ভুলে গিয়েছিলে, তুমিও আজ ভুলে যাওয়া হবে। কি ভয়াবহ আয়াত এটি! আমরা তোমাকে ভুলে গেছি, অর্থাৎ এখন আর তোমাকে রহমতের সাথে স্মরণ করা হবে না, কারণ তুমি জীবনে আল্লাহকে স্মরণ করতে অস্বীকার করেছিলে। কিন্তু যারা সতর্ক বার্তা শুনে ফেলে যায় না, যারা সিজদায় পড়ে কাঁদে আর বলে, হে আল্লাহ, অনেক দেরি হওয়ার আগেই আমাকে ক্ষমা করে দিন, তাদের গল্প ভয়ে শেষ হয় না, বরং সম্মানে শেষ হয়। কারণ যখন দুনিয়া তোমাকে ভুলে যায়, আল্লাহ তখন তোমাকে স্মরণ করেন। যখন মানুষ তোমাকে বিচার করে, আল্লাহ তখন তোমার গুনাহ গোপন রাখেন। যখন সবাই দূরে সরে যায়, আল্লাহ তখন বলেন, হে আত্মা, ফিরে আয় তোমার প্রভুর কাছে, তুমি তার প্রতি সন্তুষ্ট আর তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। এটাই সেই আহ্বান যার জন্য তুমি আজ লড়ছ, শান্তির সেই শেষ ডাক, চিরস্থায়ী নিরাপত্তার সেই প্রতিশ্রুতি। তাই ভালো সময় আসার জন্য অপেক্ষা করো না। তুমি এখন যে সময় আছো, এটাই তোমার ফিরে আসার সেরা মুহূর্ত। কারণ একদিন খুব শীঘ্রই তোমার পরবর্তী সময় সময়হীন হয়ে যাবে। আর হয়তো এই পুরো স্মরণ করিয়ে দেওয়াটা আল্লাহর পক্ষ থেকেই আসছে। তুমি যেন পর্দা পড়ার আগেই ফিরে আসো, পরীক্ষা শেষ হওয়ার আগেই জেগে ওঠো, আর আত্মার চূড়ান্ত আহ্বান আসার আগেই সাড়া দাও। আজ রাতে যখন তুমি একা থাকবে, পৃথিবী নীরব হয়ে যাবে, আর কেবল তোমার হৃৎস্পন্দন শোনা যাবে। সেই মুহূর্তে যদি অন্তরে কিছু নড়ে ওঠে, জেনে রেখো, সেটা আমি নই, এটা আল্লাহ তোমার আত্মার সাথে কথা বলছেন। তিনি এখনও অপেক্ষা করছেন, তিনি এখনও তোমাকে সময় দিচ্ছেন, কিন্তু একদিন অপেক্ষারও শেষ হবে। তাই আজই ফিরে এসো, এর আগেই যে আহ্বান নীরবতায় পরিণত হয়, করুণা ন্যায় বিচারে পরিণত হয়, আর হৃদয় শুনতে বন্ধ করে দেয়।